শাসক দলের স্বপ্নের প্রকল্প পাড়ায় সমাধান অনুষ্ঠানে আটক তৃণমূলের কাউন্সিলর, উল্টে কাউন্সিলর চোর ধ্বনি, উত্তেজনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বুথে দশ লক্ষ টাকা ব্যয়ে কাজের মাধ্যমে ছোট ছোট সমস্যা সমাধানের প্রকল্প পাড়ায় সমাধান। আর সেই পাড়ায় সমাধান অনুষ্ঠানে গিয়ে এলাকাবাসীর হাতে আটক হতে হচ্ছে তৃণমূল কাউন্সিলরকে, যা কখনো স্বপ্নে ভাবতে পারেনি তিনি শাসক দলের নেতা নেত্রীরা। তেমনই ঘটনা মহেশতলার বাইশ নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে কাউন্সিলরকে স্কুলে আটকে রেখে বিক্ষোভ, চোর চোর স্লোগান স্থানীয়দের। মহেশতলা বাইশ নম্বর ওয়ার্ডে উত্তর জালখুড়া অগ্রণী প্রাথমিক বিদ্যালয়ে স্কুলে চলছিল আমাদের পাড়া আমাদের সমাধান শাসক দলের স্বপ্নের প্রকল্প অনুষ্ঠান শুরু হবার আগেই বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিকাশ ব্যানার্জিকে স্কুলের মধ্যে আটকে রেখে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। দীর্ঘক্ষণ উত্তেজনা চলার পর ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যায় কাউন্সিলরকে। ওয়ার্ডের বাসিন্দারা অভিযোগ, দীর্ঘদিন ধরে এই ওয়ার্ডে বেহাল নিকাশি নালার কারণে অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা। চরম দুর্ভোগে পড়তে হয় স্থানীয়দের। বেহাল রাস্তা কাউন্সিলরকে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি বলেই অভিযোগ। বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিকাশ ব্যানার্জি বলেন, ওয়ার্ডের যা যা সমস্যা আছে সমস্ত কাজ করা হবে। এরপরই বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অতি বুথে দশ লক্ষ টাকা ব্যয় কাজের মাধ্যমে ছোট ছোট সমস্যার সমাধানের প্রকল্প পাড়ায় সমাধান। আর সেই পাড়ায় সমাধানের অনুষ্ঠানে গিয়ে এলাকাবাসীর হাতে আটক হতে হচ্ছে তৃণমূলের কাউন্সিলরকে, যা কখনো স্বপ্নে ভাবতে পারেনি তিনি শাসক দলের নেতা নেত্রীরা। তেমনই ঘটনা ঘটালো।
আজকে পাড়া সমস্যার সমাধান চলছিল একশো একান্ন, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন, এই তিনটে বুথে চলছিল। হঠাৎ চলতে চলতে অন্য বুথের ছেলেরা এসে, যারা আমার মনে হয় আমার মনে হচ্ছে আমাদের দলের কেউ নয়, তারা বাইরের লোক, তারা এসে বলছে যে অমুক বুথের অমুক জায়গায় সমাধানটা হলো না কেন? আমরা বললাম, আমি বলেছি আপনাদের সমাধান হয়েছে, আপনারা হয়তো জানেন না বা যে দায়িত্ব ছিল সে
আজ একটা ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে আপনাকে আটকে বিক্ষোভ দেখাচ্ছে।
না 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 না, মানুষ তার ক্ষোভ জানিয়েছে, আমি চেষ্টা করেছি তার প্রশমন জানাতে, কোনো বিক্ষোভ বিক্ষোভ কিছু।
এরা কারা?
এরা আমার দলের লোক নয় কেউ, এরা আমাদের হ্যাঁ বিরোধী দলের লোক, সিপিএম আশ্রিত লোকরা।
ভোটে দাঁড়ালো, তখন বিকাশ ব্যানার্জি আমাদের বাড়িতে এলো, জড়বড়ভাবে এলো যে দাদা আমাকে এইবারে ভোটটা দিয়ে দিন, আমার তো বয়স হয়ে গেছে, আমি কিন্তু জিতে গেলে কাজ করব, আর হেরে গেলে আমি পুরো টিএমসি পার্টি ছেড়ে দেবো, এরকম ভাবে বললো। তারপর দীর্ঘ পাঁচ বছর হয়ে যাচ্ছে, বিকাশ ব্যানার্জি কোনো কাজই করে না, না লক্ষ্মী ভান্ডারের প্রকল্প ভালোভাবে করছে, না রাস্তার কাজ করছে। ডাকঘর থেকে হালদাপাড়া মসজিদ পর্যন্ত যে রাস্তাটার অবস্থা, সব সময় ডুবে যায়, সব সময় জল, না খাল নিকাশন ব্যবস্থা ক্লিয়ার হচ্ছে, কোনো কিছু কাজই ভালোভাবে হচ্ছে না। কতবার মানুষ জানাচ্ছে, হ্যাঁ মানুষের যদি পৌরসভার ঘর আসার প্রয়োজন হয়, কেউ গাড্ডা খুলে বিকাশ ব্যানার্জি আগে জেনে যায়।
সকালবেলায় চলে আসে, কিন্তু কাজ নির্ধারিত হয় না। যেসব গরিব মানুষরা তেরপল পাওয়ার প্রয়োজন তারা পায় না, যার বিল্ডিং আছে সে তেরপল পেয়ে যাচ্ছে। বিকাশ কোনো কাজই করছে না। আর তাছাড়া আমাদের কোনো কাজ তো হচ্ছে না, লজ্জাজনক ব্যাপার।
বিকাশ রঞ্জন কি আপনাদের বিকাশ রঞ্জন আপনাদের কাউন্সিলর?
হ্যাঁ হ্যাঁ আমাদের কাউন্সিলর বিকাশ ব্যানার্জি, বাইশ নম্বর ওয়ার্ড।
আপনাদের কাউন্সিলর?
তো ডাকঘর দিয়ে কোনো লোক আমার আত্মীয় স্বজন এলে ডাকঘর দিয়ে আসতে চায় না, চন্দননগর দিয়ে ঘুরে আসে।